এ রাফাত, কফি খাবে না?
হ্যাঁ।
উঠো, চলো কফি খাই।
আসসালামু আলাইকুম, hey guys, this is Rifat Yasin, welcome to my YouTube channel Refuz Vlog. তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন নাকি? তো আজকে আমরা যাব হচ্ছে আমার ওয়াইফের বাপের বাড়ি, I mean আমার শ্বশুর বাড়ি যাচ্ছি। তো দেখতেই তো পারতেছেন পিছে একদম পুরা কাঠি বস্তা নিয়ে নিছে আমার বউ। যাই হোক, মানে বাপের বাড়ি গেলে যা হয় আর কি মেয়েদের, সেই একই অবস্থা। তো ওই কয়দিন যাওয়া পরে নেই, আমরা তো ঘুরছি, আপনারা তো ব্লগটা মানে ব্লগগুলো দেখতেছেন আমরা কোথায় কোথায় গেছি। তো ভাবলাম আজকে যেহেতু শ্বশুরবাড়ি যাচ্ছি, তো আজকে ব্লগটা করে ফেলি। ভিডিও করে দিচ্ছে কিন্তু আমার বউ। তো দেখি যাই, দেখি তোমাদের বাসায় গেলে কিরকম মানে আপ্যায়ন করে, দেখি আপ্যায়ন তো পাই না। তো যাই হোক, না না আমি খুবই আপ্যায়ন চাওয়া মানে, যাই হোক এনিওয়ে। তো এখন যাচ্ছি, রৌদ্র আজকে অনেক, দেখি এখন আমরা গিয়ে কোনো একটা হোটেলে, খিলক্ষেতের একটা হোটেল আছে, আমরা প্রায় প্রায় ওটাতে খাই, খাবারটা খুবই মজা, ওইটাতে যাবো, খাওয়া দাওয়া করবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকেন। তো আমরা এই হোটেলে এখন খাওয়া দাওয়া করবো, পেটে খুবই ক্ষুধা লাগছে, সকালে নাস্তা না করে আমরা বের হয়ে গেছি। অলরেডি আমাদের নাস্তা চলে আসছে, তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি চা খাইতেছি, আর ওইখানে আমার বউ আমের ভর্তা খাইতেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা অলরেডি এখন বের হয়ে পড়ছি। আমরা এখান থেকে আগে উত্তরা যাব, দেন ওইখান থেকে মিষ্টি এবং কিছু ফ্রুটস নিব, তারপর দেন সোজা শ্বশুর বাড়িতে। তো এই তো আপনারা ভিউটা এনজয় করতে থাকেন।
খাওয়া দাওয়া শেষ করার পর আমরা খাইতে বসলাম দুইজন। আমরা যেহেতু লেট করে গেছি, যার জন্যে আমাদের সবার লাস্টেই খাইতে হইতেছে।
হাই হাই।
রিবাত ভাই গো।
তো খাওয়া দাওয়া শেষ করার পর একটু রেস্ট করতেছি এবং সবার সাথে কথাবার্তা বললাম। ঈদের পর যেহেতু গেছি, সবার সাথে ঈদ বিনিময় করলাম, সালাম জানালাম। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন আমার দুই শালাকে এবং আমার কিউটি শালিটাকে। আমার দুই শালা এবং আমার এই শালিটা কিন্তু খুবই মিশুক আমার সাথে। আমি গেলেই ওরা জাস্ট আমার পিছু ছাড়তে চায় না, ওরা খুবই আমার সাথে ফ্রিলি এবং মিশুক, অ্যাজ আ ভাই বোনের মতো। তো এখানে দেখতে পারতেছেন আমরা সবাই বসে আমার ছোট্ট শালির নাচ দেখতেছি। ও খুবই নাচতে পারে এবং ও গান শুনলেই মানে পুরো নাচার জন্য রেডি হয়ে যায়। তাই সবাই মিলে আর কি খাওয়া দাওয়ার পর ওর নাচ দেখতেছি। তো বিকেলে হাঁটাহাঁটির জন্য বের হয়েছিলাম শালা শালিদের নিয়ে। দেন আমার চাচা শ্বশুর অফার করছে সবাইকে ফুচকা এবং চটপটি খাবে। অ্যাকচুয়ালি সে খুবই একজন মজার মানুষ, তাই তো সবাই ওদের বাসারই পাশে একটা দোকান ছিল, সেখানে আমরা চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য বসে পড়লাম।
দেখুন এটাকে আমি খুলে নিচ্ছি। তো
হ্যাঁ মরিয়ম এদিকে আসো, দেখাও, তারপর দেখো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
দেখান, দেখেন আমি আইসক্রিম খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তো দেখছেন, আমি আইসক্রিম খাবো।
হুম, আচ্ছা
আপনি খাবেন?
হুম বলো, আপনারা খাবেন?
আপনি খাবেন?
আচ্ছা, খাইতে কি অনেক মজা? আচ্ছা ওকে। তো এখানে আবার আমার শালি আমাকে নাইচা দেখাইতেছে আর আমি দর্শকের মতো বসে বসে দেখতেছি। অ্যাকচুয়ালি ছোট মানুষ তো, মানে ভালোই লাগে নাচে, আর ওর এই বয়সে যে ও নাচতে পারে এত সুন্দর করে, মানে প্রশংসনীয় ব্যাপারটা। তো যাই হোক, আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ছোট শালা একদম। তো ওর নাম দিছি আমি চার্লি, আমি ওকে চার্লি বলি, তাই সবাই বাসার চার্লি বলে নাম ডাকে ওর। আর ও হচ্ছে মানে he loves food very much, মানে মাশাআল্লাহ আর কি, বুঝতেই তো পারতেছেন বাকিটা।
আরাফাত।
আচ্ছা। তো গুড মর্নিং সবাইকে, এটা হচ্ছে নেক্সট ডে। আমরা নাস্তা করে দেন দুই শালাকে নিয়ে বের হয়ে এলাম চা খাওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমাদের দুপুরের দাওয়াত আমার মেজো চাচা শ্বশুরের বাসায়। তো আমরা তার বাসায় যাচ্ছি সবাই মিলে দাওয়াত খেতে। তো চাচা শ্বশুরের বাসায় খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করতেছি, আর এখানে পায়েস দিল খাওয়ার জন্যে।
One, two, three. Ding ding ding.
Ring ring ring.
Ding ding ding. One, two. আর কোথাও? One.
কি এটা জিনিসটা? গান টান শোনা শেষ করার পর দুই শালাকে নিয়ে বিকালে একটু ছাদে আসলাম। তারপর বড় শালাকে নিয়ে একটু বের হয়েছিলাম, ওদের ওই দিক দিয়েই একটা প্লেস ছিল, হায়দ্রাবাদ নাকি নাম ছিল সেটার। তো ওইখানে একটু ঘুরতে গেছিলাম। তো ওই প্লেসটাতে একটু দাঁড়াইছিলাম কিছু বাইকের ছবি টবি তোলার জন্য। তো বাসায় আসার সময় কিছু আইসক্রিম নিয়ে আসলাম ছোট শালা শালিদের জন্য।
মারিয়া
কি হচ্ছে?
এই যে এটা তোমার, এটা তোমার, আগে এটা খাইতা।
খা খা খা, তা খা খা, এই খা।
না আছে, সমস্যা নেই। তোমারটা থুই থুইছ? তাড়াতাড়ি খাইতাছে, তাড়াতাড়ি খাইতাছে।
আইসক্রিম নিয়ে খা লগে।
ও টাকা ধরে রাখছে, লই লই।
আইসক্রিম খাওয়ার জন্য তাড়াতাড়ি খা।
আচ্ছা এগুলো গোল বয় না রাখতাছো কেন বুঝলাম না। আমি এটা পরে খাই।
এখন অলমোস্ট দেড়টা থেকে দুইটা বাজতেছে, আর এখন আমরা খাবো কফি, যার জন্য আমার ওয়াইফ কফি বানাচ্ছে। যেহেতু সবাই শালাশালিরা সবাই আছে, আমার ওয়াইফের কাজিন ওরাও আছে, তো সেক্ষেত্রে সবাই মিলে এখন আমরা কফি খাবো। আর আমার তো চা আর কফি ফেভারিট, তো আমার কোনো সময় লাগে না আর কি কফি টফি খাওয়ার জন্যে।
আরাফাত কফি খাইতে না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ আরাফাত কফি খাইবে না?
হ্যাঁ।
উঠো, চলো কফি খাই। কফি খাইবে না? কফি খাইতে না আরাফাত? খাইতে না? আর মিস করলা। এই তো চলো আমরা আমরা খাই। আবির সবাই খাবো, চলো কফি খাই।
কি?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো কফি খাই।
না। আরে
আয়ো কফি খাই, আয়ো। আরাফাত
রাগ উঠে না।
রাগ উঠে? আরাফাত কফি খাই? হ্যাঁ আরাফাত কফি খাই।
কি?
হ্যাঁ আরাফাত কফি খাই।
কি? আচ্ছা।
হ্যাঁ আরাফাত, আরাফাত কফি খাই।
কি?
ফাইনালি আমাদের কফি ডান, আমরা এখন কফি খাবো। আর ছোট শালাকে তো দেখলেনি, ডাকাডাকি করলাম, উঠলো না। ও ঘুমানোর আগে বলছিল কফি খাবে, তো যাই হোক ওর সাথে একটু মজা টজা করলাম। তো আজকে হচ্ছে তৃতীয় দিন। আজকে ঘুম থেকে সকালবেলা নাস্তা করেই শালাশালিরা সবাই বলছে যে আমের ভর্তা খাবে, তাই আমার শ্বশুরের গাছের আম আর কি পারতে হবে। তো আমি একটা কি বলে বাঁশ নিয়ে, আমাদের ঢাকায় বাসায় আমরা কোটাও বলে থাকি, এই তো আম পাড়তে বেরোয় গেলাম। ঢাকায় আছে বলে কথা, আমরা সব কিছুই পারি ইনশাল্লাহ। তো দেখি আজকে কয়টা আম পাড়তে পারি।
হ্যাঁ। হাই। দুইটা পড়ছে, বড় বড় তাও।
দেখি।
তাও বড় বড়।
সেই সেই সেই, এই যে সেই সেই।
এ ঘুরা ঘুরা।
দেই পারবা পারছে এটা দাও দেই
দাঁড়াও, শুনো শুনো, কষ পড়বো। থাক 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 থাক।
আইনে না,
আইছে না এই পাশে আয় পড়েন, ওইটা পারানোর দরকার নেই।
কোন পাশে?
Failure is
এটি তো অনেক ইয়া, অনেক উঁচা তিনি।
আম খামু ব্রাউন দিয়া
শুকনা মরিচ আছে না? শুকনা মরিচ টানানো লাগবো।
দিয়া খামু। হাই বন্ধুরা, আমার আম খাবো শুকনো মরিচ দিয়া।
বলো, শুকনো মরিচ দিয়ে আমরা আম খাবো, তাই না?
Yes.
কি
Yes.
বুয়া খাও।
বাবা বসো।
তো আমের ভর্তা খাওয়ার পরে খুবই ঝাল লাগতেছিল এবং প্রচণ্ড গরম ছিল, যার জন্য আবার আইসক্রিম নিয়ে আসলাম। তো আমরা এখানে শালা দোলাভাইরা মিলে আইসক্রিম খাচ্ছি।
তো thank you. আমি তো মনে করছি গ্লাসটা বড়া।
এখন রাত দুইটা কিংবা তিনটা বাজে অলরেডি। আর এদিক দিয়ে আমরা আজকে এখন ফ্লিপ বটল চ্যালেঞ্জটা খেলবো। এখানে দেখতে পাচ্ছেন নুডলস এবং কোক। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম ফ্লিপ বটল চ্যালেঞ্জটা খেলার জন্য। আর এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে আলাদা করে পাবলিশ করব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
তো আজকে হচ্ছে শ্বশুর বাড়ি আসলাম, চার দিন হয়ে গেছে। তো আজকে বাসায় চলে যাব। তো কেমন লাগতেছে আমি যে বাসায় চলে যাব? তোমার
সুন্দর।
সুন্দর লাগতেছে? তুমি কষ্ট পাইতেছো না আমি যে বাসায় চলে যাব? হ্যাঁ, ও বলে কষ্ট পাইতেছে না। যাই হোক, তো আজকে এখন বাসায় চলে যাব। ঘোরাফেরা শেষ হলো শ্বশুর বাড়ির, এখন বাসায় উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শ্বশুর বাড়ির সামনেই আছি। তো এখন রওনা হবো, চার দিন থাকলাম, তাই না? তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন এবং সাপোর্ট করবেন। দেখা হবে নিউ কোনো ভিডিওতে। ততদিন ততদিন আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। আল্লাহ হাফেজ। এখন খুবই প্রচণ্ড গরম, তো বিদায় নিচ্ছি। দেখা হবে নিউ কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।